হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। মাকে নিয়েই মা বুড়ি সেজেছে, দেখো তোমাদের কাণ্ড দেখাচ্ছি কি কি করেছে মা, কি করছে আমার সাথে। আমি কিন্তু ওনার বৌমা, আমাকে বলছে নাতি। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। কি সেজে চলে এসেছে আসো দেখি তুমি কীরকমভাবে ভিডিও করবে। এই ভিডিওটা পরে আসবে, এখন একটু সেজেছে দেখো। হুম হুম
বাড়িতে আসেন নাকি
সরা সামনে থেকে।
ও নাতি বউ, বাড়িতে আসেন নাকি? নাতি বউ বাড়িতে আছেন?
নাতি বউ বাড়িতে নেই গো,
কোথায় গিয়েছে?
বেড়াতে গেছে।
আমি অনেক দূরের থেকে আসছি রে দিদি ভাই।
ঠিক আছে তাই বসো।
বসবো, আমার তো খিদে খিদে পেয়ে গেছে নাতি বউ।
খিদে পেয়ে গেছে তো বসো, খেতে দিই দুটো।
বসবো।
এই তো খাট।
এই খাটে খাটে নাতি বউ তোল আমারে, আমি পড়ে গেলাম।
পড়ে গেল গো, পড়ে গেল গো, পড়ে গেল, পড়ে গেল।
খিদে পেয়ে গেছে, আমি কত দূরে আইয়াছি নাতি বউ, আমার খিদে লাগছে, দুটো খেতে দে নাতি বউ। নাতি বউ, আমার নাতিকে লাগিয়ে দিয়ে নাতি বউ, তোর জন্য কত কিছু আনিছি, দেখবি নাকি?
হুম
এই জায়গাটা নাইট নিয়ে এসেছি, নাই
ঠিক আছে, লাইট নিয়ে জন্য প্লেট কে প্লেট এনেছো কেন?
নাই যেটা প্লেট নিয়ে আইছি, ওই যে চা খাওয়ার জন্য।
ও দেখো চা।
আর কি নিয়েছি? একটা নাইটি নিয়ে এসেছি নাতি বউ তোর জন্য। হ্যাঁ নাতি বউ, একটা চা, নাইটি নাইটি এই একটা গামছা নিয়ে আইছি রে নাতি বউ তোর জন্য, গামছার জন্য। ওই নাতি বউ আমার খিদে পাইছে, দুটো খেতে দে রে নাতি। ও এই যে একটা কি নাম তো জানি নি, সাত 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 দেয়, কি এর নাম নাতি বউ?
ব্যাটারি
কি ব্যাটারি নাতি বউ?
ফোনের পেছনে
না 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 না, নাম কি নাতি বউ? এর নাম ও Power bank তো সেই চার্জার করে, চার্জার।
power bank, power bank. Charger ও কোথায় রয়েছে কে জানে।
ওটা নাতি, ও নাতি বউ আমার দুইটা খেতে দে না, চা দে একটু খাই।
এ না চা খাও, এর মধ্যে চা দিয়েছি না, চা খাও, চা খাও।
ওই ওই যে পর আমার হাত পুড়ি পুড়ি পুড়ি
এই পড়ে গেল, প্লেট প্লেট গেল গো সব।
আমার খেতে গেল না নাতি বউ। নাতি বউ দুটি ভাত দে নাতি বউ, ভাত নাই।
ভাত নেই।
ওই নাতি বউ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গ্যাসে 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 তুলে দে নাতি বউ।
এই যে খাও, খাও, এটা ভাত মুড়ি সব।
আমার নাতি বউ ওই চার্জার দিয়ে চা দিয়ে পাঠিয়ে খেতে দিচ্ছে।
না, খাও।
ও আমার পড়তে যাচ্ছে। তাই আমি এই বই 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 নিয়ে বাড়ি চলে যাই।
হ্যাঁ, বাড়ি নিয়ে পড়াশোনা করো আগে।
বাড়িতে আবার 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 আসবো।
হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ টাটা।
হ্যাঁ নাতি বউ, চলে চাচা নাতি ভাই ভালো থেকো, বাড়ি যাই।
হ্যাঁ যাও বাড়ি যাও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। হাসতে হাসতে পেটে ব্যথা। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি আর বড় করছি না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কথা কুকিয়ে যাচ্ছে আমার।